জয়পুরহাটে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা 11টায় জয়পুরহাট শহীদ ডক্টর আবুল কাশেম ময়দানে বাংলাদেশ এক্স সোলজার অ্যাসোসিয়েশন ও অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সৈনিক ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করেন। র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাইমেনা শারমিন। এ সময় জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, জেলা জামাতের আমির ফজলুর রহমান সাঈদ, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, যুগ্ম আহ্বায়ক এম.এ. ওয়াহাব, জেলা জামাতের সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন, জেলা নিরাপদ সড়ক চাই এর সভাপতি নূরে আলম হোসেন, বাংলাদেশ এক্স সোলজার অ্যাসোসিয়েশনের সভাপতি রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, অবসরপ্রাপ্ত সৈনিক ক্লাবের সভাপতি কে.এম. খালেদ হোসেন, সহসভাপতি জিল্লুর রহমান, সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান, উপদেষ্টা আমজাদ হোসেন সহ আরও অনেকে আলোচনা সভায় অংশগ্রহণ করেন।